Hello guys, good morning and welcome back to my blog, Puja vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সকলকে ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা সকাল ভিডিও শুরু করলাম। দেখতে পাচ্ছ তো, কালকে তো তোমাদেরকে বলেছিলাম যে আজকে হচ্ছে আমাদের আলু বসানোর দিন। তো আজকে উঠে পড়েছি, এখন বাজে সকাল 7টা। তো 7টার সময় উঠলাম, একটু বেলায় হয়ে গেছে, উঠতে হতো 6টায়। তো যাই হোক, কিচ্ছু আর করার নেই, যখন উঠে ঘুম ভেঙে গেছে তখনই উঠেছি। তো এখন ব্রাশও করিনি, ব্রাশ করবো, মুখ ধুবো, তারপরে চাটা খেয়ে চলে যাব মাঠে আলু বসাতে। তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, কিন্তু তোমরা কিন্তু দেখতে থাকো, ঠিক আছে?
এই বাসনগুলো আমি নিয়ে যাবো নাকি? এই বাটিগুলো আমি নিয়ে যাবো।
তো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি। এই দেখো, এখন যাচ্ছি আলু বাড়ি। কি সুন্দর লাগছে।
যত তুলবে এদিকে তুলতে মনে হয় দেখতে ভালো লাগছে। আর রোদটাও পড়ছে, ভালো লাগছে।
এই দিকটা বেশি ভালো লাগে।
হ্যাঁ, এই দিকটা বেশি ভালো লাগবে। রোদটা
এই দিকটা বেশ খাল ডোব খাল ডোব। যা।
বাবা।
যা।
দেখতেই পাইনি অন্ধকারে।
দেখা যায় না মুখটা। না, এগিয়ে এগিয়ে। নিয়ে চলে যা।
দাঁড়া করবি।
হুম। না।
নে নে, আলু বসাতে হবে। এই তো। তো বন্ধুরা, আমরা আলু বাড়ি পৌঁছে গেছি, আলু মাঠে। তো এই যে ডোবা ডোবা করা হয়েছে, ওই যে আমার বাবা করছে, ওই যে আমার বোনরা দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়ে আছি। বাবার এরকম করা হলে এর মধ্যে আলু বসানো হবে।
করে দেবো বন্ধ।
তো বাবার হচ্ছে আলু বাড়িতে পেরেগুলো কাটা হয়ে গেছে। তোমরা তো দেখলেই কেমন সেই ফালে করে করে পেরেগুলো কেটে নিল। আর ওই আমার বোনও, ছোটো বোনও আবার বাবার সঙ্গে সঙ্গ দিয়ে হচ্ছে পেরেগুলো কাটছিল। আর এই দেখো, এগুলো হচ্ছে কালকে কাটা হয়েছিল আলু বীজগুলো, সেই আলুগুলো বস্তায় করে আমরা নিয়ে এসেছিলাম ভরে।
আমাকে দেখতে হবে না, এগুলো দেখ, এগুলো ভালো।
আর হচ্ছে এই মাঠ পর্যন্ত তো টোটোয় করে নিয়ে আসা হয়েছে। আমাদের টোটোটা ওই রাস্তায় দাঁড়িয়ে আছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাবে একবার দুবার। আর আমি এই বাটি গামলায় করে করে আলু বীজগুলো বার করে নিচ্ছি। তো আলু বসাতে তো লাগবেই, তোমরা দেখতেই পাবে কেমন করে আমরা আলু বসাচ্ছি। আর তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে, ঠিক।
বন্ধ করে দেবো। তো বন্ধুরা দেখো, পুরো মাঠটাতেই এরকম করা হয়ে গেছে, একদম লাস্ট ফিনিশিং চলছে। অত দূর পর্যন্তই আমাদের মাঠ।
আলুগুলোকে দেখা, আলুগুলোকে দেখা।
আর এই দেখো আলুগুলো ঢেলে নিয়েছি, এবারে আলু বসানো শুরু করব।
ওইদিকে আর আমাদের মাঠ নয়, ওই দিকগুলো লোকেদের মাঠ। এই দেখো আমাদের আলু বসানো শুরু হয়ে গেছে। আমার বোন আলু বসাতে শুরু করে দিয়েছে। তো এইভাবে আলু বসাতে হবে। এই দেখো।
তো আমি আলু বসাতে শুরু করে দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ যে আলু কেমনভাবে বসাতে হয়। তো এরকম করে আলু বীজগুলোর যেদিকে কল হয়ে আছে সেগুলো উল্টো দিকে করে বসাতে হয়, মানে যেদিকটা কল হয়ে আছে সেই দিকটাই সোজা দিকে, সেই দিকটা হচ্ছে সোজা দিকে রেখে আর বাকিটা উল্টোটা উল্টো দিকে রেখে, এই কাটা দিকটা উল্টো দিকে রেখে এরকম করে আলু বসাতে হয়। তো তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, যারা জানো আলু বসাতে অবশ্যই কমেন্ট করবে।
হ্যাঁ, ওইটা দিতে হবে। এই ওইটা দিতে হবে, এটা ওইটা দেওয়া হবে না।
আর ভিডিওটা যারা যারা জানো না, কোনোদিনও দেখোনি আলু বসানো, তারাও কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে?
হ্যাঁ, এইটা দিতে হবে, হ্যাঁ।
তো দেখো আমাদের এই আলু বসানো অনেকটাই প্রায় শেষের দিকেই হয়ে এসেছে। দেখো বাবাও বসাচ্ছে, বাবা মুড়ি খাচ্ছে, বাবা আর ছোটো বোন মুড়ি খাচ্ছে, আর এদিকে আমি আর আমার মেজো বোন এখনও আলু বসানো চলছে।
তো বন্ধুরা দেখো আলু বসাতে বসাতে প্রায় এবারে এখানে চলে এসেছি। এতটা মাঠ সব বসানো হয়ে গেছে, এতটা পর্যন্ত বসানো হয়ে গেছে। এবারে এটা বসানো হচ্ছে। আর এই দেখো আমার ছোট বোন আর বাবা এরাও মুড়ি খাচ্ছে, এরা এবারে মুড়ি খাচ্ছে, খিদে পেয়ে গেছে ওদের। তো এই পেরেটা বসিয়ে নিই, তারপরে আমরাও মুড়ি খাবো। এই দেখো ওরা মুড়ি খাচ্ছে। মাঠে মুড়ি খেতে ভালোই লাগে বলো। তো বন্ধুরা আলু বসানো সব কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা মুড়ি নিয়ে বসেছি। দেখো ফুলুরি মন্ডা। এখন বাজছে 12টা। তো সব আলু বসানো কমপ্লিট হয়ে 12টার সময় মুড়ি খাচ্ছি। বাবার ছোটো বুনি তো খেয়ে নিয়েছে অনেকক্ষণ, আর এখন আমি আমার বুনি খাচ্ছি, এই বুনি আর আমার মা এসেছে, আর বাবা ওই দেখো ইয়ে করছে, জল যাওয়ার ডাঁড়াগুলো করছে। তো চলো মুড়িটা খেয়ে নিই। প্রচণ্ড এখন রোদ দিয়ে দিয়েছে, আর আলু বসাতে বসাতে মুখ ফুক শুকিয়ে গেছে আমার।
যাতে ভালো করে দেখবে।
তো বন্ধুরা আমাদের মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেল। তো এবারে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেবো। চলো।
তো বন্ধুরা বাড়ি চলে আসলাম। তো হাত পায়ের অবস্থা দেখো, এখন অবস্থা খারাপ। তো এখন স্নান টান করবো, তারপরে একটু রেস্ট নেবো, তারপরে খাবো। মা তো রান্না করে নিয়েছে অনেকক্ষণ, তো খাওয়ার সময় তোমাদেরকে দেখাবো কি রান্না হয়েছে না হয়েছে। তো বন্ধুরা আমাদের স্নান টান হয়ে গেছে, দেখো স্নান করে একটা নতুন নাইটি পরে নিয়েছি। নতুন বলতে এটা নতুনই, এর আগেও দু একবার পরেছি খালি।
তোর বাবার থালায় দিয়ে দে।
তো এবারে ভাত খাবো। আর এই যে আমার বোন এখানে রাগ করে বসে আছে, ফোন দেখবে ও।
তো এখানে আমি, আমার মা আর আমার বোনেরা সবাই খেতে খেতে বসে পড়েছি। আর বাবা খেয়ে হচ্ছে চলে গেছে টোটো নিয়ে। আর দেখো মাছের ঝোল, ফুলকপি আলু দিয়ে আর ভাত।
বন্ধুরা একটুখানি বাইরে থেকে ঘুরে আসলাম, সোয়েটার মোয়েটার পরে নিয়েছি, প্রচণ্ড ঠান্ডা লাগছে তাই। তো সারাদিন তো দেখলেই কেমন আলু বসানো হলো, আলু বীজ কালকে কাটা হয়েছিল, কালকে আবার একটা আলু বসানো হবে, আবার একটা মাঠে আলু বসানো হবে। তো সেই জন্য আজকে আবার আলু বীজ কাটবো। বস্তা খোলা হচ্ছে, এই যে আমার বোন খুলছে।
ওই দিকটা ঢালতে করতে পারলে ওই একটু ঢেলে।
এখান দিকে চল। তো বন্ধুরা তো এগুলো এবারে কাটা শুরু করে দিই, চলো। এগুলো কাটতে কাটতে অনেক, কালকে 10টা পর্যন্ত আলু বীজ কাটা হয়েছে কালকে রাত্রে।